আমার ইমানদার ভাইয়েরা, চামড়ার কান দিয়া না দিলের কানটা লাগায়া কথাগুলা শুনবেন। অনেক ভাই হয়তো এমন আছে সন্তান হয় না, ডাক্তার কবিরাজ দেখায়া দেখায়া জীবন শেষ করে দিচ্ছে, কিন্তু একটা দিন যায় নামাজে দাঁড়িয়ে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া সন্তান চায় না, এমন আছে না নাই? আমি আপনি যদি নেককার সন্তান চাই, সন্তান হয় না, সন্তান দেওয়ার মালিককে জোরে কোন, সন্তান দেওয়ার মালিক দুনিয়ার কোনো কবিরাজ হতে পারে না, সন্তান দেওয়ার মালিক দুনিয়ার কোনো ডাক্তার হতে পারে না। আল্লাহ সূরা বাকারার দুইশত তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহ পাক যার ভালো চান তাকে সন্তান দেন, যার ভালো চান তাকে ছেলেও দেন মেয়েও দেন, আবার যার কল্যাণ চান আল্লাহ তাকে ছেলেও দেন না মেয়েও দেন না। সুবহানাল্লাহ। আমি আপনি ভালো করে জানি না সন্তান হইলে আমার যে কল্যাণ হবে না, সন্তান হলে আপনার যে মঙ্গল হবে না, আমার জানা নাই, কিন্তু আসমান আর জমিনের মালিক আল্লাহ পাক ভালো করে জানেন কি জানেন না? আল্লাহ জানেন ওই বান্দাকে সন্তান দিলে তার ভালো হবে না, এর বিনিময়ে পরকালে রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিয়া খুশি করবেন। এজন্যে রব বলেন, আমি আল্লাহ যাকে চাই সন্তান দেই, আমি আল্লাহ যাকে চাই পুত্র সন্তান দেই, আমি আল্লাহ যাকে চাই মেয়ে সন্তান দেই, আবার যার কল্যাণ চাই তাকে ছেলেও দেই না মেয়েও দেই না। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম এই বুড়া বয়সে চুল দাড়ি সব পাইকা সাদা হয়ে গেছে। মরিয়ম আলাইহিস সালামের কামরায় যায় তাকায়া দেখলেন মৌসুম সারা ফল ভক্ষণ করতেছেন। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম বুঝতে আর বাকি নাই, যেহেতু আল্লাহর পয়গম্বর, উনি আর বুঝতে বাকি রইল না। উনি মনে মনে বুঝতে পারলেন হযরতে মরিয়ম আলাইহিস সালামকে মৌসুম সারা যেই রব ফল খাওয়াতে পারেন, আমার যদিও বয়স বুড়া হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, ওই বৃদ্ধ বয়সেও আমার রব আমাকে সন্তান দেওয়ার মতো ক্ষমতা রবের আছে না না আছে না নাই? এই বুড়া বয়সে রব সন্তান দেওয়ার ক্ষমতা আছে। এবার আল্লাহর পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাম রব্বুল আলামিনের কাছে দোয়া শুরু করে দিলেন। উনি বারবার বলতেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। দোয়াটা মুখস্থ করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। বাবা যারা আছেন, পর্দানিশীন মা যারা আছেন, সন্তানের জন্য যখন হাত বাড়াবেন রবের কাছে বারবার বলবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বুল আলামিন আমাকে একজন নেককার সন্তান দেন, আমাকে নেককার সন্তান আপনি দেন।
হযরতে জাকারিয়া আলাইহিস সালাম যখন দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব আমাকে নেককার সন্তান দেন। আল্লাহ পাকের কাছে এই দোয়াটা এত ভালো লেগেছে, আল্লাহ পাক জানিয়ে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ও পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাম, তোমার চুলদারি সব পাইকা গেলে কি হবে? যেই রব মরিয়মকে মৌসুম ছাড়া ফল খাওয়াতে পারেন, ওই রব তোমাকে বুড়া বয়সেও সন্তান দিতে পারেন। আমি আল্লাহ পাক তোমার দোয়াকে মঞ্জুর করে নিয়েছি, কবুল করে নিয়েছি, এমন কবুল করে নিয়েছি, এমন সন্তান আমি আল্লাহ তোমাকে দান করব। তোমার সন্তান ভবিষ্যতে তোমার মতো পয়গাম্বর হবে। সুবহানাল্লাহ। ও আমার সিলেটের ভাইয়ের আওয়াজ করে বলবেন, যেই রাব্বুল আলামিন জাকারিয়া পয়গম্বরকে সন্তান দিতে পারেন, যেই রাব্বুল আলামিন জাকারিয়া পয়গম্বরকে এমন সন্তান দিয়েছেন ভবিষ্যতে নবী হবেন, কিন্তু নবীর দরওয়াজা কিয়ামত পর্যন্ত আল্লাহ বন্ধ করে দিয়েছেন। মহব্বতে বলবেন, আমি আপনি যদি দোয়া করি, আমার আপনার দোয়ার বরকতে, মা বাবার দোয়ার বরকতে রব্বুল আলামিন বাইজিদ বুস্তামির মতো আল্লাহর ওলি সন্তান আমাদেরকে দেওয়ার ক্ষমতা আছে না নাই? এজন্য বাবাদের দুইটা পায়ে ধরে বলে যায়, আমার ইমানদার বায়রা, সন্তান নামাজ পড়ে না, সন্তান আপনার কথা শোনে না, দশটা বিশটা তাবিজ গলায় ঝুলাইয়া দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। আমার কথাটা যদি আপনারা বিশ্বাস করেন, আল্লাহ পাক বলেন, আপনাকে আল্লাহ দোয়া করার জন্য পারমিশন দিয়েছেন। আপনি গোপনে গোপনে যখন সন্তানের জন্য রবের কাছে বারবার বলবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আরো সুন্দর একটা দোয়া আল্লাহ শিখাইয়া দিয়েছেন, আরো সুন্দর একটা দোয়া আল্লাহ শিখাইয়া দিয়েছেন, মুখস্থ করে নিয়েন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যারা বিবাহ করেছেন আমার ভাইয়ারা, এই আয়াতের মধ্যে আল্লাহ বিবির জন্য দোয়া রেখেছেন, সন্তানদের জন্য দোয়া রেখেছেন। এই আয়াতের সারমর্ম হলো, আপনি আল্লাহকে বলতেছেন, আল্লাহ আমার বিবিকে আপনি এমন ভালো বানায়া দেন, আমার বিবিকে দেখলে যেন আমার চক্ষুটা শীতল হয়ে যায়, আমার মনটা যেন কি হয়ে যায়, ভালো হয়ে যায়, নরম হয়ে যায়। আমাকে এমন সন্তান আপনি দেন যে সন্তানের দিকে তাকালে যে সন্তান আমার চক্ষু শীতল করে। সুবহানাল্লাহ।
তাহলে আমার ভাইয়েরা, বাবারা, নেক সন্তান চাইলে আমরা যারা আছি আমাদের দুই নাম্বার ডিউটি হবে সন্তান ভালো চাইলে দোয়া করতে হবে কার কাছে?
আমার বাবারা নেক সন্তান চাইলে আমাদের দুই নাম্বার ডিউটি হবে সন্তান ভালো হবে কার কাছে?
জোরে কোন, দোয়া করতে হবে কার কাছে?
হবে কার কাছে?
দোয়া করতে হবে আল্লাহ পাকের কাছে। মাজারে গেলে চলবে?
মাজারে গেলে চলবে।
অনেক মানুষ তো আছে সিলেটের পুণ্যভূমি, সিলেটের মানুষ শাহজালালের দরগায় সন্তান চাওয়ার জন্য যায় কি যায় না?
অনেক মানুষ সিলেটের যায় কি যায় না, যায় কি যায় না।
আরো জোরে কোন, যায় কি যায় না? আমি শাহজালাল সাহেবের বিরুদ্ধে বলা উদ্দেশ্য না, আপনারা আওয়াজ করে বলবেন, সারা দুনিয়ার মানুষ যদি শাহজালালের দরগায় যায়, আল্লাহর বান্দা হজরতে শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কোনো বান্দাকে সন্তান দেওয়ার কোনো ক্ষমতা রাখে না।
করে বলবে দুনিয়ার মানুষ আল্লাহর বান্দাকে সন্তান দেওয়ার
কথা বলেন ঠিক কিনা? ভালো সন্তান চাইলে চাইবো কার কাছে?
ভালো সন্তান চাইলে চাইবো কার কাছে?
একটু আওয়াজ করে বলেন, ভালো সন্তান চাইলে চাইবো কার কাছে?
কার কাছে?
জানামাজ বিছিয়ে বিছিয়ে রবের কাছে দোয়া করবেন, আল্লাহ আমি আমার ডিউটি আদায় করি, সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি। ওস্তাদরা দিনের পর দিন, রাতের পর রাত কষ্ট করে আপনার সন্তানকে তারা কোরআনের তালিম দিচ্ছে, আর আপনি বাবা মা যখন দোয়া করবেন, উভয়ের দোয়া চেষ্টার মাধ্যমে রব্বুল আলামিন আপনার সন্তানকে ত্রিশ পারার হাফেজ তো বানাবেন, এই আপনার সন্তানকে শায়েখে বরণীর মতো আল্লাহ ওলি বানায়া দিবেন।
দিনের পর দিন, রাতের পর রাত মাধ্যমে সন্তানকে বানাবেন, আপনার সন্তানকে আল্লাহ ওলি বানায়া দিবেন।
দোয়া করতে পারবো কি পারবো না?
কি পারবো না?
জোরে বলেন, পারবো কি পারবো না?
পারবো না।
দোয়া করব। নিজের বিবির জন্য দোয়া করবেন।
নিজের বিবির জন্য দোয়া করবে।
যারা বিবাহ করেছেন কয়দিন হাত উঠাইয়া বিবির জন্য দোয়া করছেন বলতে পারবেন?
কয়েকদিন হাত উঠাইয়া বলতে পারবে?
কয়দিন আমরা আমাদের বিবির জন্য দোয়া করেছি?
দোয়া করেছি, কথা শোনে না।
বিবি কথা শোনে না, হুজুরের কাছে যায়, হুজুর একটা তাবিজ দেন।
হুজুর একটা তাবিজ দেন।
বলে কি হইছে?
বলে কি হইছে?
বলে আমার বিবি তো কথা শোনে না।
আমার বিবি তো কথা শোনে না।
আরে বিবি কথা শুনে না, হুজুরের বাবাকে গলায় ঝোলাইয়া দিলে কথা শুনবে না। আপনি স্বামী আপনার বিবির জন্য জায়নামাজ বিছিয়ে রবের কাছে আপনি চোখের পানি চেড়ে চেড়ে কাঁদেন আর বিবির জন্য দোয়া করেন।
আপনার রবের কাছে আপনি কাঁদেন আর
আপনি হলেন স্বামী, স্বামীর দোয়ার বরকতে আপনার বিবিকে আল্লাহ তাআলা রাবেয়া বসরি বানায়া দিতে পারে।
আপনার বিবিকে বানায়া দিতে পারে, পারে না?
পারে কি পারে না? মা এবং বাবা যারা আমরা আছি, আমাদের তিন নাম্বার দায়িত্ব, খুব সংক্ষেপে বলতেছি, আমাদের তিন নাম্বার দায়িত্ব, এক নম্বরে ভালো একজন মা আনলাম, দুই নম্বরে সন্তান ভালো পাওয়ার জন্য রবের কাছে দোয়া করলাম।
আমাদের তিন নাম্বার দায়িত্ব, সংক্ষেপে বলতেছি, এক নম্বরে একজন মা দুই নম্বরে দোয়া
আমার আপনার দোয়ার বরকতে রব্বুল আলামিন আমাকে আপনাকে সন্তান দিয়েছেন।
আমাকে আপনাকে সন্তান দিয়েছেন।
আমার আপনার তিন নাম্বার দায়িত্ব হবে সাথে সাথে সন্তানকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সন্তানের কানে আজান দেওয়া।
আমার আপনার তিন নম্বর পরিষ্কার করে কানে আজান দেওয়া, কানে আজান, বাম কানে কি
সন্তানের ডান কানে আজান, বাম কানে কি একামত দেওয়া। ডান কানে দিবেন আজান, বাম কানে একামত দেওয়া, এটা বাবার দায়িত্ব।
আজান, দেওয়া, এটা এটা কার দায়িত্ব?
এটা কার দায়িত্ব? জোরে বলেন, এটা কার দায়িত্ব?
দায়িত্ব
বাবার দায়িত্ব। বাবা যারা আছেন, সন্তান আপনাদের হয়েছে, হাত উড়াইয়া বলতে পারবেন যে আপনি আপনার সন্তানের কানে আজানের একামত দিয়েছেন?
বাবা যারা আছে আপনাদের হয়েছে বলতে পারবেন যে আপনি আপনার কানে আজান একামত কয়জনে হাত উঠাইতে পারবেন?
কয়জনে হাত উড়াইতে পারবেন?
মাশাআল্লাহ। আরে অনেক বাবা তো এমনও আছে, অনেক বাবা এমনও আছে মসজিদের হুজুরকে কল দিয়া বাসায় নেয়, বলে হুজুর আমার বাসায় আসেন তাড়াতাড়ি।
কল দিয়ে বাসায় নেয়, বাসায় আসেন তারা।
বলে কি হয়েছে? আপনার বাতিজা হয়েছে।
আপনার বাচ্চা
বলে এখন কি করা যায়? বলে আমার সন্তানের ডান কানে বাম কানে আজান দেন।
বলে আমার
বলে আপনি দেন না কেন? বলে হুজুর আমি আপনার মতো আজানটা শুদ্ধ করে পারি না।
দেন না কেন? আমি করে পারি না।
এমনও ইমানদার মুসলমান আছে না নাই?
মুসলমান আছে না,
আজানটা পর্যন্ত শুদ্ধ করে বলতে পারে না, এমনও বাবা আছে।
এমনও বাবা আছে।
তিন নাম্বার দায়িত্ব, সন্তান ভালো চাইলে আল্লাহ সন্তান দিয়েছেন, সন্তানের ডান কানে আজান দিবেন, বাম কানে একামত দিবেন।
ভালো চাইলে আল্লাহ সন্তান আজান দিবেন, ইকামত দিবেন,
ডান কানে আজান, বাম কানে একামত দিবেন।
ইকামত দিবেন।
দুর্ভাগ্যজনক হলো সত্য, সন্তানের কানে আজান আর একামত দিবেন কেমনে? সন্তান তো আর এখন বাসায় হয় না, সন্তান হয় হসপিটালে।
হয় হসপিটালে।
কোথায় হয়?
কোথায় হয়?
কোথায় হয়?
কোথায় হয়?
সন্তান তো আর এখন বাসায় হয় না। এখন আমরা এত মডেল হয়ে গেছি, ডিজিটাল বাংলাদেশ, যত সময় যায় তত আমরা আধুনিক হই, আমরা তত ডিজিটাল হই।
হয় না, মডেল হয়ে গেছে ডিজিটাল
সন্তান এখন আর বাসায় হওয়ার কোনো সিস্টেম নাই, এখন যেন ফ্যাশন হয়ে গেছে, সিজার করাটা যেন এখন ফ্যাশনে পরিণত হয়ে গেছে।
পরিণত হয়ে গেছে।
আমার কথা আপনার রাগ করতে পারেন, রাগ করেন না।
করতে পারেন, রাখবেন না।
আপনারা আমার কথা বুঝে শুনে একটা উত্তর দিবেন। আপনারা সিলেটের মানুষ, এই সিলেট জেলার ভিতরে ছাগলও তো বাচ্চা দেয়, দেয় না?
সিলেটের মানুষ, সিলেট জেলার ভিতরে বাচ্চা দেয়, দেয় না?
ছাগল বাচ্চা দেয়, গাভী বাচ্চা দেয়।
গাভী বাচ্চা দেয়।
এই ছাগলের বাচ্চা বের করার জন্যে, গাভীর বাচ্চা বের করার জন্য হাসপাতাল কয়টা আছে সিলেটে?
করার জন্যে হাসপাতাল কয়টা আছে?
কয়টা আছে হাসপাতাল?
কয়টা আছে হাসপাতাল?
আপনাদের জানা মতে কি আছে?
আমাদের কি আছে?
কিন্তু ছাগলের বাচ্চা বের করার জন্য হাসপাতাল নাই, গাভীর বাচ্চা বের করার জন্য হাসপাতাল নাই। আশরাফুল মাখলুকাত রব্বুল আলামিন মানব জাতিকে বানিয়েছেন, যেই রব মায়ের পেটে সন্তান ছিল না, আল্লাহ তাআলা স্বামী আর স্ত্রী উভয়ের নাপাক পানি খেয়ে আস্তে করে জমাট রক্ত বানিয়ে, ওই রক্তকে গুস্ত বানিয়ে, গুস্তকে আস্তে আস্তে করে বডি দিয়া আল্লাহ তাআলা তার ভিতরে রুহু দিয়া মানুষ বানাতে পারেন।
নাপাক পানিকে বানিয়ে ওই রক্ত বানিয়ে আস্তে করে বানাতে পারেন।
চিল্লায় বলবেন, সেই রব কি সন্তান নয় মাস দশ দিন পরে ভূমিষ্ঠ হওয়ার সময় যখন আসে, ওই রব সিজার ছাড়া বাচ্চা বের করার মতো ক্ষমতা আল্লাহর নাই?
নয় মাস দিন পরে আল্লাহ নাই, আছে না নাই?
আল্লাহর আছে না নাই? কিন্তু আমাদের তাওয়াক্কুল আল্লাহর উপর নাই।
কিন্তু আমাদের আল্লাহর উপর নাই।
দুই মাস আগে, বাচ্চা হওয়ার দুই মাস আগে ডাক্তার রেডি, হাসপাতাল রেডি, অ্যাম্বুলেন্স রেডি, টাকা ব্যাংক অ্যাকাউন্টে সব রেডি।
দুই মাস আগে মাস আগে ডাক্তার হাসপাতাল অ্যাম্বুলেন্স, টাকা সব রেডি।
তাহলে তাওয়াক্কুল আপনার ডাক্তারের উপর, তাওয়াক্কুল আপনার সিজারের উপর।
ডাক্তার
আমার ইমানদার ভাইয়েরা, বাচ্চা যদি সিজারেই হয়, আপনি আজান দিলেন কখন?
উপর ইমানদার ভাইরা, হয় আপনি আজান দিলেন কখন?
আপনার সন্তান নামাজি হবে কেমনে, দিনদার হবে কেমনে, হাফিজে কোরআন হওয়ার আশা করা যায় না।
আপনার সন্তান নামাজি হবে কেমনে, হবে কেমনে, কোরআন হওয়ার আশা করা যায় না।
এজন্য সন্তান ভালো চাইলে সন্তান সিজারের আগে ভরসা করবেন কার উপর?
সন্তান ভালো করবেন কার উপর?
ভরসা করবেন কার উপর? লম্বা কথা বলার সময় নাই, এখানে হুজুর আছেন।
সময় নাই, হুজুর আছেন।
সূরায়ে ফাতিহা কোরআনে আছে না নাই?
কোরআনে আছে না নাই?
সূরায়ে ফাতিহা কোরআনে আছে না নাই?
কোরআনে আছে না নাই?
এই সূরায়ে ফাতিহাকে রব্বুল আলামিন সব রোগের মহা ঔষধ বানিয়ে দিয়েছেন।
রব্বুল আলামিন সব রোগের ঔষধ বানিয়ে দিয়েছে।
আপনি যদি ফজরের নামাজের পরে কমসে কম একচল্লিশ বার সূরায়ে ফাতিহা পরে পানিতে দম করতে পারেন, ফু দিতে পারেন, সূরা ইয়াসিন যদি একচল্লিশ বার পরে পানিতে দম করে ওই পানি যদি আপনি ওই যে মা সন্তান দিবেন তাকে পান করে দিতে পারেন, রব্বুল আলামিনের উসিলাতে সহজে সন্তান দুনিয়াতে আসার ব্যবস্থা করে দিবেন।
নামাজের পরে কমসে কম পরে পানিতে করতে পারেন, দিতে পারেন। পরে করে যে মা সন্তান দিবেন দিতে পারেন, ব্যবস্থা করে দিবেন।
তাহলে সিজারে নেওয়ার আগে আমরা ভরসা করব কার উপর?
নেওয়ার আগে আমরা কার উপর?
একটু মহব্বতে বলেন, ভরসা করব কার উপর? আল্লাহ পাকের উপর ভরসা করব ইনশাআল্লাহ। আর সিজারে গেলে পরে বাকি আর ইতিহাস বললাম না, সেখানে পর্দার লঙ্ঘন হয়। যেই মা সিজারে বাচ্চা দেন ওই মা কি সবল থাকে না দুর্বল হয়?
হয় বাচ্চা দেন, ওই মা না দুর্বল হয়, হয় না?
দুর্বল হয় না? যেই সন্তান সিজারে দুনিয়াতে আসে আর অন এই যে সন্তান সিজারে দুনিয়াতে আসে ওই সন্তান আর স্বাভাবিক সন্তানের মধ্যে ব্যবধান আছে না নাই?
এই দুনিয়াতে আসে সন্তান দুনিয়াতে আসে, ওই সন্তান আর স্বাভাবিক সন্তানের ব্যবধান আছে না নাই?
সবল আর দুর্বল ব্যবধান আছে না? যেই বাচ্চাটা সিজারে আসে সেই সন্তানটা স্বাভাবিকভাবে দুর্বল হয়।
আছে না? এই বাচ্চা সিজারে আসে, সন্তানটা স্বাভাবিকভাবে দুর্বল হয়।
বৈজ্ঞানিকদের মতে, ডাক্তারদের মতে সন্তান যদি স্বাভাবিকভাবে বেরিয়ে আসে ওই সময় মায়ের পেট থেকে বাচ্চাদানি থেকে যেই কি ব্যাকটেরিয়াগুলা বের হয়, রক্ত ময়লা আবর্জনাগুলা বের হয়, এই ময়লা আবর্জনাতে রব্বুল আলামিন এমন মহা ঔষধ রেখে দিয়েছেন, বাচ্চা আসার সময় তার শরীরে এই ময়লা কাদাগুলা যখন লেগে যায়, বিনিময়ে রব্বুল আলামিন তাকে মরণ বেদি বড় বড় রোগ দেখে আল্লাহ তাআলা তাকে হেফাজত করে রাখেন।
বৈজ্ঞানিকদের মতে, ডাক্তারদের মতে সন্তান যদি স্বাভাবিকভাবে বেরিয়ে আসে, ওই সময় মায়ের পেট থেকে বাচ্চা দাঁড়ি থেকে হয়, রেখে দিয়েছেন তার শরীরে লেগে যায়, তাকে বড় থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করে রাখেন।
কিন্তু সিজার হলে এই সুযোগটা আর নাই।
সিজার হলে এই সুযোগটা তাহলে বাচ্চার কি দিলাম?
তাহলে বাচ্চার ডান কানে বাম কানে কি দিলাম? আজান আর একামত দিলাম।
একামত।
চার নাম্বার আমাদের দায়িত্ব, চার নাম্বার দায়িত্ব বাচ্চা পাওয়ার পরে, আজান একামত দেওয়ার পরে বাচ্চার একটা সুন্দর নাম রাখা।
নাম্বার আমাদের দায়িত্ব, চার নাম্বার দায়িত্ব পাওয়ার পরে, দেওয়ার পরে বাচ্চার একটা সুন্দর নাম রাখা।
কি রাখা?
কি রাখা?
একটু চিল্লায় বলেন, কি রাখা?
বলেন কি রাখা?
সুন্দর নাম রাখা। সুন্দর নাম বলতে আসমান তো অনেক সুন্দর, তো বাচ্চার নাম রাখলেন আকাশ।
সুন্দর নাম বলতে অনেক সুন্দর, রাখলেন আকাশ।
কি রাখলেন?
কি রাখলেন?
আকাশ।
আকাশ।
তো আপনার বাচ্চা যেদিন হয়েছে এদিন প্রচণ্ড জ্বর তুফান আসছিল, তুফান তুফান।
আপনার বাচ্চা যেদিন হয়েছে
তো বাচ্চা যেহেতু তুফান বেশি দিন বেশি ছিল তুফান, তো বাচ্চার নাম রাখলেন তুফান।
বাচ্চা যেহেতু তুফান বাচ্চার নাম রাখলেন তুফান।
হুজুর জিজ্ঞেস করলো তুফান রাখলা কেন? বলে হুজুর যেদিন বাচ্চাটা হয় ওই দিন প্রচণ্ড বেগে জ্বর তুফান ছিল, ওই স্মৃতি ধরে রাখার জন্যে বাচ্চার নাম রাখলাম তুফান।
তুফান রাখলা কেন? হয় ওই রাখার জন্য বাচ্চার নাম রাখলাম তুফান।
বাচ্চা যেদিন হইছে ওই দিন বাচ্চা, আচ্ছা অনেক বাচ্চার নাম বৃষ্টি আছে না নাই?
আছে না নাই?
বৃষ্টি নামে বাচ্চা আছে না নাই?
আছে না নাই?
আকাশ নামে বাচ্চা আছে না নাই?
আছে না নাই?
আছে। বলে বৃষ্টি কেন রাখলা?
আছে। কেন
এটা কি কোরআন হাদিস সম্মত নাম? বলে না, যেদিন বাচ্চা ভূমিষ্ঠ হয়েছিল এই দিন মশালধারে বৃষ্টি হয়েছিল, এই কারণে বাচ্চার নাম রাখলাম বৃষ্টি।
বলে না, হয়েছিল হয়েছিল, বাচ্চার নাম রাখলাম বৃষ্টি।
এগুলা কি ইসলাম সমর্থন করে?
সমর্থন করে
আপনারা সচেতন মানুষ, কোনো আলেমের নাম আপনাদের মসজিদের সম্মানিত ইমাম ও খতিব বা মুয়াজ্জিন সাহেব যারা আছেন, হাফেজে কোরআন মাদ্রাসার যারা আছেন, একজন আলেমের নাম কি আপনারা পাইছেন?
যারা আপনারা পাইছেন আকাশ আহমদ
হযরত মাওলানা আকাশ আহমদ সাহেব, হযরত মাওলানা বিপ্লব আহমদ সাহেব, এগুলোর নাম কি আপনারা পাইছেন?
আপনারা পাইছেন?
পাইছেন না।
পাইছেন।
আপনারা মাইন্ড করেন না, আমার এলাকায় এক ব্যক্তির নাম জারু মিয়া।
আমার এলাকায় নাম জারু মিয়া।
কি নাম?
কি নাম?
জারু মিয়া।
জারু মিয়া।
বাস্তব কথা বলতেছি, বাস্তব কথা, জারু মিয়া।
জারু মিয়া
বলে জারু মিয়া কেন?
কেন?
বলে জারু মিয়া এই জন্যই রাখা হয়েছে, ওই মায়ের গর্ভে আরো সন্তান হইছে, কিন্তু একজন সন্তানও টিকে না, সবাই মারা যায়, এই কারণে যাতে না মরে তার নাম রাখছে জারু মিয়া।
আরো সন্তান হইছে, মারা যায় না মরে, তার নাম রাখছে জারু মিয়া।
পাশের বাড়িতে আরেকজনের নাম রাখছে বদ্দিন।
নাম রাখছে বদ্দিন।
কি রাখছে?
কি রাখছে?
বদ্দিন।
বদ্দিন।
বদ্দিন যে রাখছে, এটা একজন আলেম না একজন পীর সাহেব রাখছেন গিয়া, পীর সাহেব।
আলেম পীর সাহেব,
একজন পীর সাহেব যাইয়া ছেলের নাম রাখছে বদ্দিন।
নাম রাখছে জানেন, পীর দাঁড়ায় না,
কেমন পীর জানেন? ওই পীর জীবনে কোনোদিন নামাজে দাঁড়ায় না, ওই পীর জীবনে প্রস্রাব করে পানি ব্যবহার করে না, ওই পীর উলঙ্গ মহিলাদের সামনে ঘোরাফেরা করে, অবৈধভাবে হারাম পথে চলাফেরা করে।
করে না, ওই পীর মহিলাদের সামনে ঘোরাফেরা করে, হারাম চলাফেরা করে, ওই পীর নাম
ওই পীর তার সন্তানের নাম রেখেছে বদ্দিন। আল্লাহর কসম, নাম বদ্দিন রাখার কারণে ওই মাকে বাবাকে কিয়ামতের ময়দানে রবের সামনে আসামির কাতারে দাঁড়াতে হবে।
কারণে দাঁড়াতে হবে।
শুধু সারা সারা সিলেটের না, হাজার না লক্ষ লক্ষ মা এবং বাবারা সন্তানের নাম শরীয়ত সম্মত নাম না রাখার কারণে হাসরের ময়দানে নামাজি বাবা আসামি হইয়া দাঁড়াতে হবে, নামাজি মা আল্লাহর সামনে আসামি হইয়া দাঁড়াতে হবে।
সিলেটের না, কারণে
কেন?
দাঁড়াতে হবে। কেন?
সন্তানের শরীয়ত সম্মত নাম আপনি রাখেন নাই।
সন্তানের শরীর নাম আপনি রাখেন নাই।
বাবা যারা আছেন সতর্ক হয়ে যান, সিদ্ধান্ত নেন, সন্তান হলে আমি ভালো নাম রাখবো, ইসলামী নাম রাখবো।
বাবা যারা সতর্ক হয়ে যান, নাম রাখবো, নাম রাখবো।
আল্লাহর আল্লাহ পাকের কাছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রবের কাছে দুইটা নাম সবচাইতে প্রিয়।
পাকের কাছে রবের কাছে দুইটা নাম সবচাইতে, কয়টা নাম?
কয়টা নাম? জোরে বলেন।
জুড়ে বলেন।
কষ্ট লাগে আপনাদের?
লাগে আপনাদের?
বিরক্ত লাগে আপনাদের?
বিরক্ত লাগে আপনাদের?
আল্লাহ পাকের কাছে দুইটা নাম সবচাইতে প্রিয়।
আল্লাহ পাকের কাছে দুইটা নাম সবচাইতে নাম্বার ওয়ান, এক নাম্বার হলো আব্দুল্লাহ।
নাম্বার ওয়ান, এক নাম্বার হলো আব্দুল্লাহ। হুজুর ঠিক আছে না? এক নাম্বার হলো কি?
এক নাম্বার হলো কি?
আব্দুল্লাহ। দুই নাম্বারে আব্দুর রহমান।
দুই নাম্বারে আব্দুর রহমান।
এজন্য সাহাবায়ে কেরাম যখন এই কথা জানলেন, আল্লাহ পাকের কাছে সবচেয়ে দামি নাম আব্দুল্লাহ, সাহাবায়ে কেরাম তাদের সন্তানের নাম রাখলেন আব্দুল্লাহ। এখন কোন আব্দুল্লাহ? বাবার নাম বললে আব্দুল্লাহ ইবনে জুবায়ের, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আমর, আব্দুল্লাহ ইবনে ওমর।
বাবার নাম বললে
বাবার নাম না বললে সন্তান কার চেনা যায় না।
আর চেনা আল্লাহ পাকের কাছে দুইটা নাম যুবক ভাই যারা
আল্লাহ পাকের কাছে দুইটা নাম প্রিয়। যুবক ভাই যারা আছেন বিবাহ করবেন, মা বোন যারা আছেন নিয়ত করেন সন্তান হলে আল্লাহর কাছে প্রিয় নাম হলো আব্দুল্লাহ।
যারা আল্লাহর কাছে
এজন্য আল্লাহ পাক আমাকে যখন সন্তান দিয়েছেন আমি নাম রেখেছি, প্রথম নামটা রেখেছি আব্দুল্লাহ।
সন্তান দিয়েছেন, নাম রেখেছি, রেখেছি আব্দুল্লাহ।
এই নিয়তে যাতে করে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই নামকে উসিলা করে এই গোলামকে মাফ করে দেন।
করে এই গোলামকে মাফ করে দেন।
তাহলে সন্তানের ভালো নাম রাখতে পারবো কি পারবো না?
কি পারবো না?
জোরে বলুন, ভালো নাম রাখতে পারবো কি পারবো না? ভালো নাম রাখবো।
পারবো না, ভালো নাম রাখবো।
পাঁচ নম্বরে আমরা যারা আছি আমাদের দায়িত্ব হলো, মা এবং বাবাদের দায়িত্ব হলো সন্তানের ভালো নাম রাখার পরে সাত নাম্বার দিনে সন্তানের মাথার চুলগুলা কি করা, কেটে ফেলা।
আমরা যারা আছি আমাদের মা এবং রাখার পরে সাত নাম্বার দিনে সন্তানের মাথার
আর এই চুলগুলাকে ওজন দিয়া যেই পরিমাণ ওজন হবে এই পরিমাণ রূপা বা এই পরিমাণ টাকা আল্লাহর রাস্তায় সদকা করে দেওয়া।
কেটে ফেলা। আর এই চুলগুলাকে যেই পরিমাণ ওজন হবে এই পরিমাণ এই টাকা আল্লাহর রাস্তায় সদকা করে দেওয়া।
এইটুকুন যদি আপনি করতে পারেন তাহলে রব্বুল আলামিন আপনার সন্তানকে বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করে রাখবেন।
আপনার সন্তানকে থেকে আল্লাহ হেফাজত করে রাখবে।
সাত নাম্বার দিনে আরেকটা সুন্নাহ আমাদের আছে, যাদের তৌফিক আল্লাহ দিয়েছেন, ছেলে হলে দুইটা খাসি, খাসি বলেন আপনারা, ছেলে যদি হয় দুইটা ছাগল দিয়া আকিকা করবেন, মেয়ে হলে কয়টা?
আমাদের আছে আল্লাহ দিয়েছে দুইটা দুইটা ছাগল মেয়ে হলে কয়টা?
একটা। যদি আপনি একান্তই না পারেন, ছেলে হলে একান্ত দুইটা দিয়া না পারলে কমপক্ষে একটা দিয়া হলেও আকিকা করবেন।
যদি আপনি না পারেন, না পারলে দিয়ে হলেও আকিকা করবেন।
আকিকার গোশত নিজেরাও খাবেন, পাড়া প্রতিবেশী তাদেরকেও খাওয়াবেন, নিজেরা খাবেন, পাড়া প্রতিবেশীর সবাইকে দিবেন, পারলে দিবেন, না পারলে নিজেরাই খেয়ে নেবেন, কোনো অসুবিধা নাই।
আকিকার নিজেরাও খাবেন, পাড়া প্রতিবেশী নিজেরা পাড়া প্রতিবেশী না পারলে অসুবিধা নাই।
এই আকিকার দ্বারা রব্বুল আলামিন আপনার সন্তানকে সব রকমের বিপদ থেকে আল্লাহ হেফাজত করে রাখবেন।
আকিকার দ্বারা রব্বুল আলামিন আপনার সন্তানকে সব রকমের থেকে আল্লাহ হেফাজত করে রাখবে।
পারবো কি পারবো না?
কি পারবো না?
আমাদের মা এবং বাবাদের আরেকটা দায়িত্ব আছে।
আরেকটা দায়িত্ব আছে, তারপরে আস্তে আস্তে প্রথম যখন কথা বলা শুরু করবে, দিন কথা বলার করবে, সন্তানকে কি শিখাবেন?
আকিকার পরে সন্তান যখন আস্তে আস্তে বড় হবে, প্রথম যখন সন্তান কথা বলা শুরু করবে, প্রথম দিন কথা বলার যখন শুরু করবে, সন্তানকে কি শিখাবেন?
কি শিখাবেন?
জোরে বলেন, কি শিখাবেন?
কি শিখাবেন?
টাটা শিখাবেন। টাটা কি শিখাবেন?
শিখাবেন টাটা। কি শিখাবেন?
আরে ছোট ছোট বাচ্চারা, আপনারা অবাক হবেন, দুই বছর আড়াই বছরের বাচ্চারা এই মোবাইল চালাইতে পারে।
বাচ্চারা আপনারা অবাক হবেন, মোবাইল চালাইতে পারে।
বিশ্বাস করেন আপনারা?
বিশ্বাস করেন আপনারা?
আল্লাহ আকবার। দুনিয়া কেয়ামত হইতে আর কত বাকি, দুই বছরের বাচ্চা এই মোবাইল চালাইতে পারে, অথচ এখানে অনেক মুরব্বী বাবার আছে এই মোবাইলই চালাইতে পারে না।
আর কত বাকি, মোবাইল চালাইতে পারে, মোবাইলই চালাইতে পারে না।
এমন আছে না নাই?
এমন আছে না নাই?
দুই বছর আড়াই বছরের বাচ্চার হাতে যেই মা এবং বাবারা এই মোবাইল দিয়া দিল, চিন্তা করেন ওই সন্তান ভবিষ্যতে হাফেজ হবে?
দিয়া দিল,
ওই সন্তান ভবিষ্যতে আলেম হবে?
হবে
আলেম হবে তো দূরের কথা, দুই আড়াই বছরের বাচ্চার হাতে যারা এই টাচ মোবাইল উঠিয়ে দিয়েছেন, সন্তানের কিডনি, চোখ সব আপনি ধ্বংস করে দিতেছেন।
সন্তানের সব আপনি করে দিতেছেন।
সুতরাং বাচ্চাকে বাঁচাতে হলে, হাফিজে কোরআন বানাতে হলে, সন্তান যখন কথা বলতে শুরু করবে, প্রথম কথাটাই তাকে শিখাবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ।
বানাতে হলে সন্তান কথা করবে,
নাই? পারবো কি পারবো না? জোরে বলেন, পারবো কি পারবো না?
পারবো না, পারবো মা এবং বাবাদের আরেকটা দায়িত্ব আছে, সন্তান যখন করবে আল্লাহর কোরআন কি শিখাবেন?
মা এবং বাবাদের আরেকটা দায়িত্ব আছে, সন্তান যখন আরেকটু কথা বলা শুরু করবে, সন্তানকে আল্লাহর কোরআন শিখাবেন। কি শিখাবেন? জোরে মহব্বতে বলেন, আল্লাহর কি শিখাবেন?
শিখাবেন আল্লাহর কোরআন।
আল্লাহর কোরআন শিখাবেন। আল্লাহর কোরআন শিখানোর পরে আপনার সন্তান ভার্সিটির মাল বানান।
কোরআন শিখানোর পরে
আল্লাহর কোরআন শিখাবার পরে আপনার সন্তানকে কলেজে দেন, ভার্সিটিতে দেন, হাই স্কুলে দেন, ইঞ্জিনিয়ার বানান, এসপি বানান, মন্ত্রী বানান।
কলেজে দেন, ভার্সিটিতে দেন, হাই স্কুলে দেন, ইঞ্জিনিয়ার বানান, মন্ত্রী বানান,
আল্লাহর কসম, যেই সন্তানের সিনার ভিতরে কোরআনের জ্ঞান থাকবে, যেই সন্তানের সিনার ভিতরে ধর্মীয় জ্ঞান থাকবে, সে যত বড় মন্ত্রী হোক গরিবের টাকা আত্মসাৎ করবে না, দেশের টাকা বাহিরে পাচার করবে না।
জ্ঞান থাকবে, জ্ঞান থাকবে, গরিবের টাকা করবে না,
যেই সন্তানের ভিতরে ধর্মীয় জ্ঞান থাকবে, ওই সন্তান বড় হইয়া বাবা মাকে ধমক দিয়া কথা বলবে না, ঠিক কিনা?
করবে না, জ্ঞান থাকবে, বাবা মাকে কথা বলবে না, ঠিক কিনা?
তাহলে সন্তানকে আমরা ভালো বানাতে চাইলে, আব্দুল কাদের জিলানির মতো সন্তান চাইলে সন্তানকে কোরআনের জ্ঞান শিখাবার দরকার আছে না নাই?
ভালো বানাতে চাইলে, চাইলে আছে না নাই?
জোরে বলুন, দরকার আছে না নাই?
আছে না নাই?
আমার ইমানদার ভাইয়েরা, আমার আপনার সন্তানকে যদি আমরা কোরআন শিখাতে পারি, আমাদের লাভ আছে না নাই?
শিখাতে পারি আছে না নাই?
বাবা যারা আছেন আপনারা বলেন, বাবাদের লাভ আছে না নাই?
আছে না নাই?
আল্লাহর হাবিব বলেন, যেই মা এবং বাবা তার সন্তানকে আল্লাহর কোরআন শিখাবে, কোরআন শিখাবে, যেই বাবা তার সন্তানকে কোরআন শিখাবে, যেই মা তার সন্তানকে আল্লাহর কোরআন শিখাবে, মদিনার কামলিওয়ালা নবী বলেন, উম্মত, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন ওই কোরআন যে আপনার সন্তানকে শিখাইছেন, আপনার সন্তানের মা এবং বাবাকে এমন একটা মুকুট আল্লাহ পরিধান করাবেন।
হাবিব বলেন, বাবা তার সন্তানকে কোরআন শিখাবে, কোরআন শিখাবে, মা তার সন্তানকে কোরআন শিখাবে। ময়দানে আলামিন সন্তানকে আপনার বাবাকে এমন একটা
রাসূল বলেন, যেই মুকুট বা টুপির আলো চন্দ্র সূর্যের চাইতে হাজারো গুণে বেশি হবে।
রাসূল বলেন,
সুবহানাল্লাহ। ওই ইমানদার ভাইয়ারা, এবার চিন্তা করেন যে রব্বুল আলামিন সন্তানকে হাফেজ বানানোর কারণে, কোরআন শেখানোর কারণে মা এবং মা এবং বাবাকে আল্লাহ নূরের টুপি পরিধান করাবেন। এবার বলুন তো দেখি, যে নিজে হাফেজ হবে, যে নিজে আল্লাহর কোরআন শিখবে, ওই হাফেজে কোরআন কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে সম্মানী হবে কি হবে না? আমি বাস্তব যদি আরো উদাহরণ দিই আপনাদেরকে, আজকে তো সিলেটের একজন আলেম মারা গেলেন, ওনার নামটা কি? মনসুরুল হাসান রায়পুরি। মনসুরুল হাসান রায়পুরি রহমতুল্লাহ আলাইহি। আমার কথাটা আপনারা বোঝার চেষ্টা করেন। এই যে আল্লাহর বান্দা মারা গেলেন, এত বড় একজন আলেমে দ্বীন মারা গেলেন। একজন আলেম যদি মারা যায়, হাজার হাজার মানুষ তার জানাজার মধ্যে হাজির হওয়ার জন্য পাগল পাপারা হয়ে যায়, হয় কি হয় না? কিন্তু আমি কেমন ইমানদার হইলাম, আমি মরার পরে মানুষ বলে ওই লোকটা মরছে ভালো হইছে, বলে কি বলে না?
কিন্তু আমার ভাইয়ারা, যাদের সিনার ভিতরে কোরআনের জ্ঞান আছে, যাদের সিনার ভিতরে ধর্মীয় জ্ঞান আছে, ওই সমস্ত আলেমে দিনরা যদি মারা যায়, গহরপুরীর জানাজার যে দিকে যদি আপনারা তাকান, শায়েখে কাতিয়ার জানাজার দিকে যদি আপনারা তাকান, শায়েখে বরণীর জানাজার দিকে যদি আপনারা তাকান, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির জানাজার দিকে যদি আমরা তাকাই, মুফতি আমিনীর জানাজার দিকে যদি আমরা তাকাই, আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির জানাজার দিকে যদি আমরা তাকাই, বাবু নগরী রাহিমাহুল্লাহর জানাজার দিকে যদি আমরা তাকাই, আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির জানাজার দিকে যদি আমরা তাকাই, দিল সাক্ষী দেবে নিঃসন্দেহে ওই সমস্ত আলেমরা ছিলেন আল্লাহর ওলি। জোরে কোন ঠিক কিনা?